প্রিয় ভাইরা, কুরবানি করা উত্তম নাকি সদকা করা উত্তম? বর্তমান সময়ের এক সমা আমাদের সমাজের এক শ্রেণীর বুদ্ধিজীবী বের হয়েছে, তারা অনেকে মানুষকে পরামর্শ দেয় যে কুরবানি না করে সে টাকা আপনারা দান সদকা করে দেন। তাদের বক্তব্য ভালো, কিন্তু তাদের নিয়ত খারাপ। তারা এর মাধ্যমে কুরবানিকে নিরুৎসাহিত করতে চায়, তারা এর মাধ্যমে রয়ের এজেন্ট বাস্তবায়ন করতে চায়, তারা এর মাধ্যমে যে গরু খাওয়া হালাল সেটার সেটার প্রতিবাদ করতে চায়। এই এলিট শ্রেণী আমাদের সমাজের নামে যে বিভিন্ন বুদ্ধিজীবী নামে তারা এই কথাগুলো বলে, তারা তো সেই কথা বলে না। যখন অন্য বিভিন্ন উৎসবের সময় অন্য প্রাণী হত্যা করা হয় তখন তো তারা সে কথা বলে না। সুতরাং এটা একটা উদ্দেশ্য প্রণোদিত কথা যে কুরবানি করা থেকে সদকা করা উত্তম, এই কথাটা নিতান্তই ঠিক নয়। ইসলাম এমন একটা ধর্ম যেটা আপনি কুরবানি করছেন, কিন্তু সেখানেও আপনি মানবতাবোধ, সেখানেও অসহায় মানুষের পাশে দাঁড়ানোর কথা বলা হয়েছে। তার জন্য চামড়ার হক রাখা হয়েছে, তার জন্য গোস্ত থেকে বন্টনের মুস্তাহাব পদ্ধতি বন্টন করা হয়েছে, সকলের মধ্যে যেন মিলেমিশে ঈদটাকেও আনন্দ উপভোগ করা হয় সে বিষয়ে ইসলামে তাগিদ হয়েছে। প্রিয় ভাইরা প্রিয় ভাইরা তাদের এই বক্তব্যের উত্তরে আমরা শুধুমাত্র একটি হাদিস উপস্থাপন করতে চাই। হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা আমিলা আদামিয়্যুম মিন আমালি ইয়াউমান নাহার আহাব্বা ইলাল্লাহি মিন ইহরাকিদ দাম। কুরবানির দিন আল্লাহ তাআলার নিকট আদম সন্তানের সবচেয়ে প্রিয় আমল হলো এই কুরবানির পশুর রক্ত প্রবাহিত করা। কেননা ইন্নাহু লা ইয়াতি ইয়াউমাল কিয়ামা, নিশ্চয়ই সে পশু কিয়ামতের ময়দানে উপস্থিত হবে, বিকুরুনিহা ওয়া শাআরিহা ওয়া আযফারিহা, তার শিং, তার পশম এবং তার খুর, এগুলো নিয়ে আল্লাহর কাছে সে কিয়ামতের ময়দানে হাজির হবে। ওয়া আন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা মিনাল আরদ ফাতিবু বিহা নাফসা। নিশ্চয়ই কুরবানির রক্ত জমিনে পড়ার আগেই আল্লাহর কাছে কবুল হয়ে যায়, আর তোমরা খুশি মনে কুরবানি করো। জামে তিরমিজি চোদ্দশো তিরানব্বই নম্বর হাদিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হাজের সাঁইত্রিশ নম্বর আয়াতে বলেছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমরা যে কুরবানি করছো সে কুরবানির রক্ত মাংস কোনো কিছুই তো আল্লাহর কাছে পৌঁছায় না, আল্লাহর কাছে পৌঁছায় হচ্ছে তোমাদের অন্তরের তাকওয়া, তোমাদের অন্তরের ভীতি, আল্লাহর প্রতি যে তোমাদের ভয় আছে, আল্লাহর বিধান পালন করাতে যে তোমাদের একাত্মতা রয়ে একাত্মতা রয়েছে, তোমাদের যে একটা দৃঢ় মনোভাব রয়েছে, সেটাই কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন। তাহলে আল্লাহর কাছে প্রিয় একটা আমল হচ্ছে কুরবানি। সে কুরবানিকে না করে সেই টাকা দান সদকা করে দেওয়া, সেটা হাদিসের স্পষ্ট বিরোধিতার শামিল। আমার বক্তব্যটা যারা শুনছেন আপনারা শেয়ার করে দিবেন। কোনো আমাদের সমাজের নামধারী কিছু বুদ্ধিজীবী যেন এই ধরনের স্লোগান আর না তোলে, তাদের যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহিহ বুঝ দান করেন, আমিন। প্রিয় ভাইরা, কুরবানি কার উপর করা ওয়াজিব? হাদিস থেকে আমরা যেটা জানতে পারলাম, আহ মান লাহু সাআতুন ওয়া লাম ইউদহি ফালাম ইয়াকরাবান্না মুসাল্লানা, যার সামর্থ্য আছে সে যেন অবশ্যই কুরবানি করে, আল্লাহ রাসূল বলছেন। এখন সামর্থ্য বলতে কি বোঝানো হয়েছে এটাও তো একটা বিষয়। তাছাড়া আহ বিভিন্ন ফাতোয়ার কিতাবের মধ্যে বিস্তারিত বিষয়গুলো বর্ণনা রয়েছে। কুরবানি কার উপর ওয়াজিব এ বিষয়ে বিভিন্ন মত রয়েছে, যেমন সুস্থ মস্তিষ্ক সম্পন্ন হওয়া, প্রাপ্তবয়স্ক নর নারী, যে জিলহজ মাসের দশ তারিখে ফজর থেকে, জিলহজ মাসের দশ তারিখের ফজর থেকে বারোই জিলহজ পর্যন্ত এই সময়ের মধ্যে প্রয়োজনের অতিরিক্ত নিসাব পরিমাণ সম্পদের মালিক হলে তার উপর কুরবানি ওয়াজিব। সোনা, রূপা, অলংকার, টাকা পয়সা, থাকা খাওয়ার প্রয়োজন আসে না এমন জমি, অতিরিক্ত বাড়ি, ব্যবসায়িক পণ্য সামগ্রী ইত্যাদিও সেই নিসাবের অন্তর্ভুক্ত হবে। তাছাড়া অপ্রয়োজনীয় সকল সামানপত্র কোরবানির নেশাব হিসেবে ধর্তব্য হবে। এখন আমরা অনেকেই জানতে চাই যে কোরবানির নেশাব তাহলে কি হবে? এটা কি শুধু কোরবানি করার মতো কিছু টাকা থাকলেই কি কোরবানি ওয়াজিব হবে, না নির্দিষ্ট একটা পরিমাণ আছে? এই বিষয়ে আহ উলামায়ে কেরাম যে যাকাতের নিসাবটাকে নির্ধারণ করেছেন, আপনারা জানেন হাদিসের মধ্যে সুনান ইবনে মাজার এক হাজার চুয়াল্লিশ নম্বর হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদহি ফালাম ইয়াকরাবান্না মুসাল্লানা, যার সামর্থ্য আছে সে যেন কুরবানি করে। হাদিসে এটা বলা হয়েছে। এখন এই সামর্থ্য, সামর্থ্যবান ব্যক্তি কুরবানি দিবে, এটা তো এই হাদিসের ভাষ্য। এই হাদিস থেকে অনেকে বলে থাকেন যে প্রাণী ক্রয় করার সামর্থ্য থাকলেই কুরবানি করা আবশ্যক হবে। তারা এক্ষেত্রে হাদিসে উল্লেখিত সামর্থ্যের অর্থ মনে করেন কুরবানির প্রাণী ক্রয় করার মতো সামর্থ্য থাকা। কিন্তু বাস্তবতা হচ্ছে এই হাদিসে সাআতুন শব্দ হচ্ছে এর অর্থ সামর্থ্য, কিন্তু হাদিসে সামর্থ্যের কোনো ব্যাখ্যা আসেনি। এখন সামর্থ্য দ্বারা কি উদ্দেশ্য তাহলে? হাদিসে যেহেতু সামর্থ্যের কোনো ব্যাখ্যা আসেনি, তাই হতে পারে সামর্থ্য দ্বারা উদ্দেশ্য প্রাণী ক্রয় করার সামর্থ্য অথবা অডেল সম্পদের মালিক হওয়া। যদি প্রথমটি উদ্দেশ্য নেওয়া হয়, তাহলে যার কাছে প্রাণী ক্রয় করার মতো সামর্থ্য থাকবে তার উপর কুরবানি করা ওয়াজিব। এই অর্থ গ্রহণ করলে বিভিন্ন সমস্যার সৃষ্টি হতে পারে। অনেক সময় এমন হতে পারে যে কারো কাছে প্রাণী ক্রয় করার মতো পরিমাণ টাকা ছাড়া আর কোনো টাকা নেই, এই ব্যাখ্যা মতে তার উপর কুরবানী ওয়াজিব হবে। এই অবস্থায় সে যদি কুরবানি দেয় তাহলে তার পরের দিন তার ভিক্ষা করা ছাড়া আর কোনো উপায় থাকবে না, তার আর ভাত খাওয়ার মতো কোনো টাকা থাকবে না। এমন যদি হয় তখন তো একটা সমস্যার সৃষ্টি হবে। এই জন্য আল্লামা কাসানি রহিমাহুল্লাহ বাদাউ সানার পাঁচ নম্বর খণ্ডের চৌষট্টি নম্বর পৃষ্ঠার মধ্যে আছে যে যদি সাধারণ সম্পদের উপর কুরবানী ওয়াজিব বলে দেই তাহলে কুরবানির পশু ক্রয় করা যায় এমন যে কোনো সম্পদ থাকলেই কুরবানি আবশ্যক হয়ে যাবে, তখন সংকট সৃষ্টি হবে। এই জন্য কুরবানি ওয়াজিব হলে এ ধরনের আরো অনেক সংকট দেখা দিতে পারে। যেহেতু ব্যাপারটি অস্পষ্ট, হাদিস সামর্থ্যের কোনো ব্যাখ্যা আসেনি, তাই আমরা দেখব অন্য কোনো আর্থিক ইবাদতের শরীয়তের নেশাব কি বিবরণ আছে সেটা আছে কিনা। সেটা আমরা যদি আমরা আহ জাকাতের নেশাব হিসেব করি তাহলে আমরা সহজ হয়ে যায় হিসেবটা। জাকাতের নেশাব হিসাব করলে সাড়ে সাত তোলা স্বর্ণ বা সাড়ে বাউন্ন তোলা স্বর্ণের হিসাব করলে যদি সে পরিমাণ টাকা কারো এই ঈদের দিন তিন দিন যদি কারো হাতে থাকে তাহলে তার উপর কুরবানি ওয়াজিব হয়ে যাবে। বর্তমান সময়ে মূল্য অনুসারে জাকাতের নিসাব বা যে পরিমাণ সম্পদ থাকা উচিত সেটা হচ্ছে প্রায় নব্বই হাজার টাকা বা সমপরিমাণ টাকার আসবাবপত্রের মালিক হওয়া বা সমপরিমাণ জিনিসের মালিক হওয়া। এটা হচ্ছে বর্তমান সময়ে যে জাকাতের নেশাব, সে জাকাতের নিসাব হিসেবে আমাদের কোরবানিরও নিসাব আমরা ধরতে পারবো। কোরবানি এবং জাকাতের নিসাবের মধ্যে একটু পার্থক্য রয়েছে। জাকাতের নিসাবের ক্ষেত্রে সাধারণ অর্থ, সাধারণত আমরা স্বর্ণ, রূপা, নগদ টাকা, ব্যবসায়িক সম্পদের হিসাব করা হয়, কিন্তু কোরবানির নেশাবের ক্ষেত্রে প্রয়োজনীয় অতিরিক্ত সব ধরনের সম্পদ হিসেব করা হবে। প্রয়োজনীয় অতিরিক্ত জমি, জামা, বাগান বাড়ি, উৎপাদিত ফল, মণিমুক্তা, হীরা জৌহর, টেলিভিশন, সবকিছু এগুলো হিসাবে আসতে পারে, নেশাবের আওতায় আসতে পারে। কিন্তু জাকাতের ক্ষেত্রে হীরা, মণিমুক্তা এগুলো কিন্তু হিসাবেও আসে না, আসবাবপত্র এগুলো হিসেবেই আসে না, আরো বিভিন্ন কিছু।
আবার জাকাতের নেসাবের ক্ষেত্রে এক বছর পুরা হওয়ার শর্ত, আর কুরবানির নেসাবের ক্ষেত্রে শুধুমাত্র এই ঈদের তিন দিন মালিক হওয়াই শর্ত। এই ছিল আমাদের জাকাত এবং কুরবানির নেসাবের মধ্যে পার্থক্য, যেটা রুদ্দুল মুখতারের ছয় নম্বর খণ্ডের তিনশত বারো নম্বর পৃষ্ঠা আপনারা দেখতে পারেন। আল মুহিতুল বুরহানি ফাতোয়া কিতাবের আট নম্বর খণ্ডের চারশত পঞ্চান্ন নম্বর পৃষ্ঠায় আপনারা বিস্তারিত দেখতে পারেন।